ছুটে ছুটে মসজিদে নববী শরীফে আল্লাহর রসুলের কাছে গিয়ে বলছে, এই মুহাম্মদ, না না না, আমার জিন্দেগি জীবনে আমি ভুল করেছি, না না না, পাপের মধ্যে লিপ্ত হয়েছি, কিন্তু না না না, আমি তোমার মুখের কথা শুনে আমি যাকাত দিয়েছি, আল্লাহ পাক সত্যি সত্যি আমার মালের হেফাজত করেছে। অর্থাৎ আসেন আসেন, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। জোরে বলেন না, চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। না রে দেখবে, না রে দেখবে। তাহলে এই যে মাসটা আছে, আমাকে আপনাকে রসুল থেকে শুরু করতে বলেছে কি, যাদের উপরে যাকাত ফরজ আছে। আবার আল্লাহর কোরআন বলছে, বান্দা ও আম্মা ইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফিরত দিও না। জোরে বলুন, ওই হাতটাকে তোমরা ফিরত দিও না। আমার বাবাজিরা, পাচ্ছি যত পারো তত তাড়াতাড়ি সম্ভব চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, গীবত, গিল্লা, মানুষের ক্ষতি করা থেকে শুরু করে যা কিছু আমি আপনি আমরা করেছি বাবাজি, তার কাছে যদি মাপ চাইতে পারেন, এই শবে বরাতের রাতে যদি মাপ চাইতে পারেন, সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলেন। কিন্তু দুটো দুই শ্রেণীর মানুষের, যে আল্লাহর সঙ্গে শিরিক করে আর যে হিংসা করে। হিংসা, বুঝতে পারছেন না? যারা হিংসা করে তাদের গুনাহ আল্লাহ মাফ করবে না। আমার রসুল কোনোদিন হিংসা করে এই কথা বলেন? আমার রসুলুল্লাহ তেষট্টিটা বছর জিন্দেগিতে রসুল গালি দিয়েছে, কাউকে কটু কথা বলেছে, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে হুকুম করেছে, ভালো করে বুঝবেন, কারুর প্রতি হিংসা করেছে, এরকম তথ্য জিন্দেগিতে কেউ দিতে পারবে? পারবে না। আমার দয়াল নবী তার তেষট্টিটা বছরের জিন্দেগিতে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে উম্মতের কথা মনে করেছে। জোরে বলুন, জোরে বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার রসুল তার সাহাবাদেরকে কত মহাব্বত করতেন, ভালোবাসতেন, আর সাহাবারাও জীবন দিয়ে রসুলকে মহাব্বত করতেন। জোরে বলে। রসুল ছিলেন মক্কায়, রসুল আসলেন মদিনায়, আর মদিনাতে বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে, তাওরাত কেতাবের পণ্ডিতদের মুখে রসুলুল্লাহর কথা শুনে, রসুলুল্লাহর প্রশংসা শুনে, এ যুবকেরা, আল্লাহর রসুলের সব থেকে সব থেকে বয়স্ক সাহাবা, বয়সে বেশি, সব থেকে বয়সে বেশি, যার নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব থেকে বয়স্ক সাহাবা, তার নাম কি বললাম? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একশো বিশ বছর অর্থাৎ একশো কুড়ি বছর পর, তার বয়স একশো কুড়ি বছর বয়সে রসুলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন, জোরে বলা যাবে বাপ? রসুলকে কত মোহাব্বত করেছে জানেন? সালমান ফার্সি আমার দয়ার নবী মোস্তফাকে কতটা মোহাব্বত করেছেন আপনি জানেন? ভালো করে বোঝেন আমার বাপেরা। সেই সালমান ফার্সি এসেছেন মদিনায়, মদিনায় এসেছে কিন্তু একজনের গোলাম। কার গোলাম? এক ইহুদির গোলাম। কি বুঝলেন? এক ইহুদির গোলাম হয়ে এসেছে, কিন্তু তার দিলের ভিতরে, তার কলিজার ভিতরে আমার রসুলুল্লাহ, তার অন্তরের ভিতরে, তার পায়ের থেকে মাথার চুল পর্যন্ত নবী নবী করছে। জোরে বলুন না সুবহান। জোরে বলা যাবে না? রসুলুল্লাহকে মহাব্বত করবেন না আর আল্লাহকে ডাকবেন, আল্লাহ মেনে নেবে? এই কথা বলেন। আপনি রসুলকে ছেড়ে দিয়ে আল্লাহকে ধরবেন, হবে জিন্দেগিতে? কথা বলেন না, কোনোদিন নয়। কারণ আল্লাহর কোরআন রসুল শুনিয়েছে কাদেরকে? সাহাবাদেরকে। কি বলেছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে। আবার রসুল সাহাবাদেরকে বলেছেন, হে আমার সাহাবা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি জানিয়ে দেন যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ইত্তেবা করতে চায়, আমাকে ভালোবাসার আগে, মোহাব্বত করার আগে, ইয়া হাবিব আপনাকে যেন মোহাব্বত করে, ভালোবাসে। জোরে বলুন না সুবহান। আপনিটাকে যার মাসে বসে আছেন সেই শুধু তাই নয়, রসুল সাহাবাদেরকে শিক্ষা দিলেন আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিম নামাজ, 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 নামাজ। অর্থাৎ রসুল তিন পয়েন্টে বুঝিয়ে দিলেন, এক আল্লাহর ভয়, দুই রসুলুল্লাহর মহাব্বত, নামাজের পার্টি। এ যুবক, জিন্দেগি জীবনে যদি বাঁচতে চাও, জিন্দেগি জীবনে কবরটা যদি উজালা করতে চাও, জিন্দেগি জীবনে কিয়ামতের মাঠে যদি দাঁড়াতে চাও, যদি রসুলুল্লাহ সাফাত পেতে চাও, তাহলে আমরা গীবত, গিল্লা, তাচ্ছিল্য, নিজের অহংকার, অহমিকা, তাকাব্বারি, রিয়া, লোক দেখানো, ইলমের গরম, জায়গার গরম, এইসব গরমগুলো মনটাকে নরম করে আল্লাহ পাওয়ার লক্ষ্যে রসুলকে নিজের জীবনের থেকে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়াবাসী, গ্রামবাসী সকলের থেকে আমি রসুলকে মোহাব্বত করতে হবে। জোরে বলেন। রসুল বলেছেন তাহলে তুমি ঈমানদার। বুকে হাত দিয়ে বলুন তো মরিচার ভাইরা, নিজের ছেলের থেকে বেশি মহাব্বত করতে পেরেছি রসুলকে? হাসছিস?
হচ্ছে তো নাকি? এটা তকবির দেন না, আরে তকবির। বুঝতে পারছেন? ওদের কাছ থেকে শিখতে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে। আমার বাবাজিরা, আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার ব্যবসার থেকে রসুলকে ভালোবাসেন বেশি? যদি বলেন হ্যাঁ, তা সে ব্যবসাদার গেল কোথায়? যুবকরা যদি বলে রসুলকে ভালোবাসে, তাহলে মিনি মার্কেটে ঘুরছে কেন? তাহলে রসুলের থেকে মিনি মার্কেটটা বেশি পছন্দ করেন। ভালো করে বোঝেন ভাই। আর যদি আমার ভুল হয় তুলে দেবেন, দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দেবেন, কিচ্ছু বলবো না। তখন আমি বলবো যে না, আমার দ্বারাই হবে না। ভালো করে বোঝেন। এরা মনে মনে করছে আল্লাহ দেখছে না, এরা মনে মনে ভাবছে আল্লাহ দেখছে না। যে জেনা করছে সে মনে মনে করছে আল্লাহ দেখছে না, একবারও অনুশোচনাও করে না। যেটা আসছে সামনে ক্যাচ ক্যাচ করে ক্যাচ ক্যাচ কাটছে। কেন? কেন? তার কাছে পয়সা আছে, যৌবনের শক্তি আছে, বুঝতে পারছেন না? তার কাছে লুকানোর জায়গা আছে। এ ভাই, তোমার তোমার কাছে যৌবন আছে, তোমার কাছে লুকানোর জায়গা আছে, এগুলো কার? কার দেওয়া জিনিস? কার জিনিস নিয়ে অহংকার করছি ভাই? হাত আল্লাহ ধার দিয়েছে, চোখ আল্লাহ ধার দিয়েছে, কান আল্লাহ ধার দিয়েছে, বডি আল্লাহ ধার দিয়েছে। বলেন কে দিয়েছে? ধার দেওয়া জিনিস নিয়ে আমার করছি, ব্যবসা আমার, জায়গা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সব আমার, সব আমার। আমার বলতে কি আছে জানেন? আমার বলতে কিচ্ছু নেই। যেটা আছে সেটা পিছন দিয়ে বার করে দিচ্ছেন, তা আপনার থাকলো কি? যেটা আপনি খাচ্ছেন সেটা বলছেন আমার, আমারটা পেটে থাকছে? কথা বলেন না, কোথায় সব বেরিয়েছে না? সব বেরিয়েছে। আমার বলতে কিচ্ছু নেই। যদি কবরকে উজালা করতে চান দুটো জিনিস নিয়ে যান, এক আমল, এক ঈমান, আর দ্বিতীয় হচ্ছে আমল। জোরে বলুন কি যাবে? আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। আর রসুল বলেছে তোমার জীবনের থেকে বেশি আমি রসুলুল্লাহকে মোহাব্বত করতে হবে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জমিনে আসলেন। সালমান ফারসি আল্লাহর রাসূলের সান্নিধ্যে থাকার জন্য, আল্লাহর রাসূলের সোহবতে থাকার জন্য অক্ষ পরিশ্রম করে, কিন্তু না না না, তিনি তো একজন ইহুদির গোক্ষণ পর্যন্ত তাকে খারিজ না করবে, ইহুদি ছেড়ে না দেবে, গোলামতি করতে পারবে না, আল্লাহ রসুলের সোহবতে বসতে পারবে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময়তে আল্লাহর রসুলের মহাব্বতে সাহাবা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদির বাগানে অক্লান্ত পরিশ্রম করে, ফজর হয় বাগানে চলে যায়, এ যুবক মায় হয় বাগান থেকে চলে আসে। দৈনন্দিন এই কাজ করতে হঠাৎ করে তার মালিক আর সালমান ফার্সিকে ডেকে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সালমান ফার্সিকে তার ইহুদি ডেকে বলেছিল, এ সালমান শোনো শোনো, তুমি সব কিছু গুনগুন গুনগুন করে কি পড়ো, তুমি এমন করে কোনায় গিয়ে লুকিয়ে লুকিয়ে কি আদায় করো বলো। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মত ফার্সি কোনো কথা বলে না। এ যুবকেরা, আমার আল্লাহর শানে বিয়াদবি করেছে, আল্লাহর রসুলের শানে কুরুচিকর মন্তব্য করতে শুরু করেছে, কিন্তু না না না, সালমান ফার্সি সহ্য করতে পারে না। এ যুবকেরা, ওই ইহুদি বলতে লাগলেন, মদিনার জমিনে একজন এসেছে, তার নাম মুহাম্মদ, সে কিনা নিজের ধর্ম করে। এই কথা বলতে বলতে আল্লাহর রসুলের শানে এমন দিয়েছে, সালমান ফার্সি সহ্য করতে পারলেন না। আল্লাহর রসুলের মহাব্বতে, আল্লাহর রসুলের ভালোবাসায় তার ওই সেটকে, তার ওই তার ওই মালিককে জোর করে থাপ্পড় মেরে দিয়েছে। জোরে বলুন, জোর করে থাপ্পড় মেরে দিয়েছে। এক একটা ছেলে যারা এমএলএ হয়, এমপি হয়, কিন্তু কথার কথা বলছি বাবা যে আমি সব জায়গায় আর করিও না, করি কি করি না, কিন্তু কিছু কিছু জিনিস বোঝাতে গিয়ে কিছু এক্সাম্পল টেনে নিয়ে আসতে হয়। কেউ নেতার কাছে ভালো হওয়ার জন্য গিয়ে অন্যজনার বিরুদ্ধে বল, জানেন তো দাদা আপনার নামে না আপনার মা তুলে বাপ তুলে গালাগালি করছে। এই শুনছেন? দাদা ফটাস করে একটা চড় মেরে দিয়েছে। এই শুনছেন? ফটাস করে চড় মেরে দিয়েছে দাদা। দাদা মেরেছে কি? তাহলে মেরেছে লোকের প্রকাশ্যে মারিনি, তাহলে কি হবে? লোক ঠাট্টা করবে। দাদা এত জোরে চড় মেরে বলছে, এই আমার বাপ মায় তুলে বলেছে, তুই যদি তাকে সাইজ করে এসে আমার বলতিস তাহলে আমি তোকে সাপোর্ট করতাম, আর আমার মা বাপের বিরুদ্ধে বলেছে আর তুই সেখানে প্রতিবাদ না করে তুই আমার কাছে বলতে এসেছিস, বেরো আগে আমার ঘর থেকে। এই শুনছে? বেরো আমার ঘর। কি হলো? কেস উল্টো হয়ে গেল। গিয়েছিল একরকম পাকড়াও করতে, এই শুনছেন তো নাকি বাবাজি? গিয়েছিল পাকড়াও করতে, দাদার আপন হবে কি, দাদার উল্টো রিয়াকশন ঘুরিয়ে দিল, তাহলে বেরো তুই আমার ঘরে আর এক মাস ধরে আসবি না, যা এটা তোর শাস্তি, বেরো ওখান থেকে। উল্টো হয়ে গেল। কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু একজন ইহুদির গোলাম, আর তখন গোলাম কেনা বেচা হতো তো, কথা বলেন না। যদি আমার গোলাম আমি কিনি, তাহলে এ গোলামকে অন্য গোলামে অন্য মালিকের কাছে সে জিন্দেগিতে যেতে পারবে না যতক্ষণ আমার কাছ থেকে কিনে না নেবে। তা সালমান ফার্সি তো একজন আর কেনা গোলাম, বুঝতে পারছে না? কিন্তু তার কলিজার ভিতরে, তার দিলের ভিতরে, তার অন্তরের ভিতরে শুধু মোহাম্মদ মোস্তফার মোহাব্বত, মোহাব্বত, ইশক। জোরে।
বলুন। বহুদিন সহ্য করেছে, বহুদিন সহ্য করেছে, কিন্তু তার মালিক বলতে বলতে আল্লাহর রসুলের শানে বিয়াদবি করেছে, সে আর থাকতে পারলে না। এত জোরে চড় দিয়েছে, রোগা পাতলা একটা তার মালিক, মালিক তো আল্লাহ, মুখে বলছি মালিক, আমরা মালিক বলে আল্লাহকেই বিশ্বাস করি, কথা ঠিক না বল? আল্লাহ রুজিদাতা আল্লাহ, যৌবন দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক, ব্যবসা দেওয়ার মালিক, বলেন না, ইজ্জত দেওয়ার মালিক, শরীর সুস্থ করনেওয়ালার মালিক আল্লাহ, সব আল্লাহ। আমরা একজনার কাছে মাথা নত করি, মুসলমান একজনকে বেশি একজনকেই ভয় পায়, সেটা হলো আল্লাহর, জোরে বলুন। আর যদি সে উল্টোটা হয়, সে কিন্তু ইমানদার হতে পারবে না। ইমানদার আল্লাহকেই ভয় করে। আর আল্লাহ কোরআনে বলছেন, শুনেন, আল্লাহ বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুনছেন তো বাবাজি, কোরআন আয়াত দিয়ে বলছে, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলে বান্দা, আহাসনা সুয়াইতরাকু আইয়াকুলু আমান্না, ও বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন। শুনছেন? আমাদেরকে বলছে যে মিনি মার্কেটে ঘুরছে না, বাড়িতে বসে কম্বল গরম করছে, আনন্দ করছে, মাস্তি করছে, করছে কি করছে না? আল্লাহ বলছে পরীক্ষা করবো, আজকে ওদেরও পরীক্ষা হচ্ছে, আমারও পরীক্ষা হচ্ছে, আপনাদেরও পরীক্ষা হচ্ছে। তাহলে আল্লাহ বলছে অহম লা ইউ, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। একজন ইমানদার যে হবে, একজন মুমিন যে হবে, আল্লাহ তাকে পাঁচটা বিষয়ের ভিতরে যে কোনো একটা বিষয় কিন্তু পরীক্ষা করবে, করবে, করবে। পিছনের ভাইরা বুঝছেন তো? তকবীর দেন, না রে তাকবীর, আরে জোরে দেন, না রে তাকবীর। পাঁচটা বিষয়, এক নম্বর আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবে। আচ্ছা, সালমান ফার্সি একজন ইহুদির গোলাম, আর যাদের পয়সা আছে তাদের কাছে ম্যান পাওয়ার আছে, কথা ঠিক না ভুল? যাদের কাছে আছে মানি, মানি পাওয়ার যাদের কাছে, ম্যান পাওয়ার তাদের কাছে, কথা ঠিক না ভুল? যার কাছে টাকা আছে সে যদি বলে ভুলকে ঠিক বলে, মাথা নাড়বে, দাদা একদম ঠিক, বস আপনি ঠিক বলেছেন, ভাইজান আপনি ঠিক বলেছেন। কি বুঝলেন? সে ভুল বলছে কিন্তু, কিন্তু যদি ওর ভুলটাকে ঠিক না বলে ওর মাল পাবে না, টাকা পাবে না। বুঝতে পারছেন না? আমার বাবাজিরা ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে। এখন সালমান ফার্সি আল্লাহ তাকে ভয়ও দিয়েছে, কিন্তু তার কোনো ভয় উল্লাহর বুস্তাকির উপরে কোনো কনসিডার করলো, সে ছেড়ে দিল, সে প্রতিবাদ করলো। জোরে বলুন।
এরকম প্রতিবাদ করতে পারবেন? আল্লাহ রসুলের শানে বিয়াদবি যারা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন? যারা ইমানদার হবে তারা প্রতিবাদ করবে, আর যারা ইমানদার হবে না তারা চুপ করে লুকিয়ে লুকিয়ে থাকবে। কি বুঝলেন? যদি কিছু হয়, যদি কিছু হয়, যদি কিছু হয়। কিন্তু এই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মহাব্বতে সাহাবা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন তার মালিককে মেরেছিলেন, এ যুবকেরা যখন মালিককে মারল, ও যুবক ওই ইহুদির বাড়ির ইহুদির কাছের লোকেরা, ইহুদির আল্লাহ রসুলের সাহাবা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মেরেছিল, এত মার মেরেছিল। ও যুবকেরা, হযরত সালমান ফার্সি বেগিয়েছিল, তার কোনো সাড় নাই, তিনি কথা বলতে পারেন না। কিন্তু এ যুবকেরা মসজিদে নববী শরীফে বিশ্ব নবী।